পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী মানুষরা। রাজনীতি, টাকা, প্রভাব সবকিছুই তাদের সুরক্ষা দিতে পারে। কিন্তু কি তারা সবসময় নিরাপদ? আজ আমরা জানব Epstein Files নিয়ে। জেফরি এপস্টিন কে? জেফরি এপস্টিন ছিলেন একজন মার্কিন ফাইন্যান্সিয়ার। তার বন্ধু তালিকায় ছিল রাজনীতিবিদ, বিলিয়নিয়ার, এমনকি রাজপরিবারের সদস্যরাও। এখন প্রশ্ন হল, সে কিভাবে এত ক্ষমতাশালীদের কাছে পৌঁছাতে পারল? তার ছিল একটি প্রাইভেট জেট, যার নাম ছিল Lolita Express গি। ফ্লাইট লগে দেখা যায় কতজন তার সঙ্গে ভ্রমণ করেছে। এছাড়া ছিল একটি প্রাইভেট দ্বীপ, Little Saint James, যেখানে সাধারণ মানুষ প্রবেশ করতে পারত না। তার বিরুদ্ধে অভিযোগগুলো কি ছিল? আদালতের নথি অনুযায়ী অপ্রাপ্তবয়স্ক মেয়েদের প্রলোভন দেখানো হতো, এরপর তাদের ব্যবহার করা হতো ক্ষমতাশালীদের জন্য। এই ধরনের কৌশলকে বলা হয় হানি ট্র্যাপ। Epstein Files আসলে কি? Epstein Files হল আদালতের দলিলপত্র, সাক্ষ্যগ্রহণের ট্রান্সক্রিপ্ট, ফ্লাইট লগ, ইমেইল ও যোগাযোগ তালিকা। সবগুলো নথি সরকারিভাবে প্রকাশিত হয়েছে। কিছু অংশ অবশ্য কালো করে ঢেকে রাখা হয়েছে। তবে রহস্যটা এখানেই শেষ নয়। টোয়েন্টি ঘনিশ সালে জেলে থাকা অবস্থায় তিনি হঠাৎ মারা যান। সরকার জানিয়েছে আত্মহত্যা। কিন্তু সেই দিনে জেলের ক্যামেরা কাজ করছিল না, দায়িত্বপ্রাপ্ত গার্ডও উপস্থিত ছিল না। কেন ফাইলগুলো ভয়ঙ্কর? কারণ এগুলো শুধুমাত্র একজন ব্যক্তির নয়, এটি প্রকাশ করে একটি পুরো ক্ষমতার সিস্টেমকে, যেখানে শক্তি আছে কিন্তু জবাবদিহিতা নেই। Epstein Files আমাদের শেখায়, সত্য সবসময় চোখে দেখা যায় না, কিছু সত্য লুকানো থাকে। সত্য জানা আমাদের অধিকার, এবং বিচার হবে আইনের হাতে। আপনার মতামত কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন।